তেলের বোতল করে কালি, তেল ছাড়া কি রান্ধন যা?
আম্মা, আমি বহুবার বলছি ঘরে কোনো জিনিস শেষ হওয়ার আগে আমার জানাইবে, আমি বাজার থেকে কিনে এনে দেব। তেলের বোতল যে শেষ এটা আমার আগে জানাইবা না?
হে আমারে কয়, মায়া আপনি তো বলেছেন তেলের বোতল শেষ হইলে জানাইতাম, তেল তো শেষ হইছে, বোতল তো অঙ্ক শেষ হইছে না। খসাই বোতল কি কোন সময় শেষ হইব? হে আমার উল্টা কয়, আমি বলে ব্যাক।
বুঝো এবার, বুঝো বেক্কল বউলে থাকার মজাটা কি। ওরে কয়ে দিবা নতুন করে যদি কোনো বুদ্ধি খাড়ায় তেলে ডুবাই ওরে আমি মারব।
আমি এরম আছি, এই বেক্কল বউ তো আমার সারাক্ষণ ফেসার রাখে, এই ফেসার আমার উঠতে দেয় না, কালি নিচের দিকে দাবায় রাখে, আমার লো প্রেশার, মাথাটা সারাক্ষণ খালি জিম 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 করে। এই যে খালুসি আমার মনে হইতেছে কিরম জানি আমি পড়ে যাই আমগা। ডিম কেড়ে
মায়া, অনেক মাথা কাটিয়ে একটা বুদ্ধি বের করেছি।
তুমি হিরাবার বুদ্ধি কাটাইছো? কি বুদ্ধি?
আমার মায়ার প্রেশার নেমে গেছে। ডিম খেলে যে প্রেশার দাঁড়ায়, এটা বুদ্ধি না কাটালে কি বেরোতো?
ও বউ, আমরা ঘরে তো তেল আছে না, তেলের যোগানটা তুমি করতে পাইছো গো মায়া?
এখন তেল ছাড়া আমি কি করে ডিম ভাজি করবো মায়া? পরে অনেক বুদ্ধি কাটাচ্ছিলাম, বুদ্ধি কাটাতে কাটাতে আমার চোখের সামনে দিয়ে সই করে একটা তেলা চলে গেল। তখন আমার বুদ্ধিটা খুলে গেল মায়া, যে এর নাম তেল চোরা কেন, নিশ্চয়ই সে তেল চুরি করে। তারপরে আমি কপ করে এটাকে ধরে ফেললাম। তারপর ভাবলাম যে একটা দিয়ে তো হবে না, আমি প্রত্যেকটা কোনায় কোনায় চিপে চিপে সবগুলো তেল চোরাদের খুঁজে বের করলাম। বিশ্বাস করেন মায়া, আমি একটা তেল চোরাকে বাকি রাখি নাই, সবগুলোকে ধরেছি, ধরে একটা কড়াই রেখেছি, রেখে যে আগুনটা দিয়েছি না মায়া,
সমস্যাটা কি হতে পারে আপনার কি মনে হয়?
ওমা, আমার মা কেন বমি করতেছে সেটা যদি আমি জানতাম তাহলে কি আপনার ডাইকে নিয়ে আসতাম?
আপনার কথা হয়।
আপনার চিকিৎসা হয় না, চিকিৎসা করা।
আপনার মার পরিস্থিতি দেখে যা বোঝা যাচ্ছে তার ফুড পয়জন হয়েছে। আমার মনে হচ্ছে সে কোনো কিছু দেখে ভয় পাইছে। চিকন ঘাম দেখে এটাই মনে করতেছি আমি। একটা কাজ করেন, কুসুম গরম পানি নিয়ে আসেন, আর সাথে পরিষ্কার একটা গামছা, এটাতে মুছাই দিতে হবে। মুছাই দিলে সে কথা বলবে, তার মুখ থেকেই শুনতে চাই যে আসলে সমস্যাটা কি।
কি হলো, খাড়াই আছো কেন? ডাক্তার বলছে না কুসুম গরম পানি আর গামছা নিয়ে আসতে। যাও যাও যাও।
কুসুম গরম পানি আমি এক্ষুনি আনছি। হুম হুম
এটা কুসুম গরম পানি।
তুমি যা বলেছো আমি তাই করেছি। বিশ্বাস করেন ডাক্তার সাহেব, আপনি বলেছেন না কুসুম গরম পানি আনতে, আমি 5টা ডিম নিয়েছি, নিয়ে ভেঙে এই পাতিলের মধ্যে রেখেছি, সাদা অংশটা ফেলে দিয়েছি আর এই কুসুমটা রেখেছি, আর আরেকটা পাতিলে পানি গরম দিয়েছি। পানি যখন বলক উঠে গেছে তখন ওই গরম পানিটা এই কুসুমের ভিতরে ঢেলে দিয়েছি।
তাহলে হলো না কুসুম গরম পানি।
আপনাকে আমি একটা কথা বলতে চাই, আপনার কাজ কর্ম কথাবার্তা কোনো কিছুই হয় না।
কিটা?
আম্মা, আম্মা, আম্মা তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি। আমি 5টা ডিম ভেঙেছি, 5টা ডিম ভেঙে সাদা অংশটা আলাদা করে ফেলে দিয়ে আমি ওই 5টা কুসুম একটা হাঁড়িতে রেখেছি। তারপর আরেক হাঁড়িতে আমি গরম পানি করেছি, সেই গরম পানি যখন ফুটে গেছে সেই ফুটন্ত গরম পানি আমি কুসুমের ভিতরে ঢেলেছি। তাহলে কি হলো? কুসুম গরম পানি।
মাইরে তুই আমার লগে কোনো কথা কইস না, আমি নিজেরা সামলাইতে পারতাছি না রে।
জি মায়া, সেই কোনো কথাটা কোনটা কইতাম না,
কোনো কথা কইতাতে না,
সেই কোনো কথাটা কোনটা কইতাম না।
কোনো কথার মানে হইছে গা এইটা। ও ও এই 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 কি রস, কি রস মায়া, কি রস, কি করতাছস?
তুই কাটছিলাম।
উমায় গো, তুই চাই কি কাউনের জিনিস? তুই যদি আত্মহত্যা করস তাইলে কইলাম দুজকে গিয়া ফুরন লাগবো।
হ্যাঁ,
যদি আত্মহত্যা করস তাইলে দুজক আছে না, দুজক গিয়া তোর ফুরন লাগবো।
আমনের রং থাকলে আপনি উড়েন গা, আমার কিতা
আমি কই কি আর আমার সারেন্দা বাজাই কি? ও ফুত, ফুত রে, এ মেয়া, তোর বললো তো আমি আর পারতাছি না রে ফুত, আমার গলা একেবারে বিষ করতেছে, আর কথা কইতে পারতাছি না।
কি হইছে? আম্মা তুমি আর কোনো কথা কইও না, সর্বনাশটা করছো, সর দিয়া ওরে বয়রা বানায় ফেলাইছো। আরে আগে ছিল ব্যাক্ক, সেটা ঠিক ছিল, 10টার জায়গায় 100টা কথা বলে বোঝানো যায়। আর এখন ব্যাককলের সাথে যোগ হইছে বয়রা, কোনো কথা কয়ে তো বোঝানো যায় না। হ্যাঁ,
আমার মাথাতে একটা বুদ্ধি আইছে রে, এক কাম করি, যে কারণে সরটা মারছিলাম এর চেয়ে জোরে আরেকটা সর মারি, তে আমার মনে তবদাটা ছুটবো।
এটা কি বাংলা ছবি পাইছো? হ্যাঁ
বাংলা ছবি কষার জায়গা দিয়া দেখি। হ্যাঁ
তাহলে দাও।
কিতা
সর দিতাম গো মাইয়া, সর।
জ্বর? বাইরে জ্বর হইতেছে কিনা আমি কেমনে কইতাম? আমি তো নাস
আমি জ্বর কই না, আমি কইতেছি সর, সর দিতাম।
জিজি বোকা। মায়া, আপনি আগে যা চামচা দেখিয়েছেন সেই জিজি বোকা তো খুঁজে পাইতেছি না।
পুত্রে আমার মাথাটা কিরকম জিম জিম করতেছে, আমি কেন থাকতাম পারতেছি না, আমি এত উঠি তুই।